আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ পবিত্র জুমাবার, জুমাতুল মুবারক। প্রিয় দেশবাসী, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমার একটি মতামত ব্যক্ত করার জন্য এই ভিডিওটি আপলোড করব। আমার মতামতটুকু হচ্ছে, আজ কিছুদিন থেকে দেখতেছি 5 আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল তৃণমূলের নেতাকর্মীরা ভয়কে উপেক্ষা করে, নির্যাতন সহ্য করে দেশ এবং দলের জন্য কাজ করে যাচ্ছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটি কথা বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের আমার মতো কর্মীরা যারা আছে, আমি আমার মতো কর্মী বলতেছি, যেই কারণে সেটি হচ্ছে গিয়ে, আমি বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি। বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব, বাংলাদেশের সভানেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমি আওয়ামী লীগ করি এবং করব। পিছনে আওয়ামী লীগের যারা নেতৃত্ব ছিলেন অন্যান্য কেন্দ্রীয় থেকে ও জেলা পর্যায়ে, বিশেষ করে কেন্দ্রের হ্যাটট্রিকপ্রাপ্ত সেক্রেটারি মহোদয়, উনি ইদানিং দেখতেছি ফেসবুকের মাধ্যমে প্রচারণা শুরু করছেন। সেই নেতৃত্ব যদি বাংলাদেশ আওয়ামী লীগে চিন্তা থাকে, আমার মতো কর্মী, আমি আমারটা বলতেছি, আমার মতো কর্মী এই আওয়ামী লীগ করবে না। আমরা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার আওয়ামী লীগই করব, করে যাব। এটাই আমি জানানোর জন্য আমার ব্যক্তিগত অপিনিয়ন। ফেসবুক, ইউটিউবে অনেক দালালি চলতেছে। আমি সেই দালালদের আওয়ামী লীগের নাম বিক্রি করে আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে আর বিতর্কিত করবেন না। আপনারা সাবধান হয়ে যান। দালালদের নিয়ে আপনারা আর ফেসবুকে প্রচারণা করা থেকে বিরত থাকেন। সেই আওয়ামী লীগে আপনারা ফিরতে পারবেন কি না, সেটা তৃণমূল আওয়ামী লীগই সিদ্ধান্ত জানাবে। অকৃত্রিম শ্রদ্ধা বাংলাদেশ মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ সহ 75-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান সহ সবার প্রতি রেখে বাংলাদেশ আওয়ামী লীগের সুদীর্ঘ পথ চলা, পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ ততদিন থাকবে। তবে সেটি হবে আগামীতে সুন্দর এবং বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতিক। হ্যাটট্রিক প্রাপ্ত সেক্রেটারি হওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, সেই আওয়ামী লীগ আমরা চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।